শুভকামনা রইল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আন্তর্জাতিক পরিষদে একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেই নিউজটি হলো যে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং রাশিয়া সেই বহু পুরনো অবস্থা থেকে তারা পৃথিবীতে সকল রাজনৈতিক অবস্থা এবং পৃথিবীকে দুটি ভাগে ভাগ করে রেখেছে। আমেরিকার নিয়ন্ত্রণে কিংবা আমেরিকা জোটের একটি অংশ হলো নেটো, সামরিক যে সংস্থা, আর রাশিয়ার ছিল তখন, রাশিয়া ছিল না তখন, সোভিয়েত ইউনিয়ন ছিল, সেটা ছিল ওয়ারশো। কিন্তু ওয়ারশোটা পরবর্তী পর্যায়ে ভেঙে যায়, সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় তখন আমেরিকার পক্ষ থেকেও বলা হয়েছে এটা রাখার দরকার কি, এবং তখন যে রাশিয়ার যারা নেতৃবৃন্দ আছে তারাও ভাবলেন যে আর প্রয়োজন নেই, ওয়ারশো আর দরকার নেই। কারণ কথা ছিল যে নেটো মানে পূর্ব দিকে আসবে না, মানে রাশিয়ার কাছাকাছি আসবে না, রাশিয়ার অধীনে যে সমস্ত দেশগুলো ছিল সেই দেশগুলোকে তারা নেটোভুক্ত করবে না, বিশেষ করে ইউক্রেনেও কখনোই নেটোভুক্ত হবে না, এইরকম একটি তাদের সাথে চুক্তি ছিল। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে বাইডেন প্রশাসন একটা জটিলতার সৃষ্টি করেছে যে সেখানে নেটোর নিয়ন্ত্রণে এবং আমেরিকার মানে পলিসিতে ইউক্রেনকে তারা নেটোতে যোগদানের একটা ভিতরে ভিতরে একটা ষড়যন্ত্র করেছিল। তখনই রাশিয়ার যে প্রেসিডেন্ট পুতিন, তিনি ভাবলেন যে যদি নেটো ক্রমান্বয়ে ইউক্রেনের দিকে চলে আসে তাহলে রাশিয়ার সার্বভৌমত্ব সাংঘাতিকভাবে বিপন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং রাশিয়াটাকে ভেঙে ফেলবে। তাই তিনি কিন্তু এই ইউক্রেনে আক্রমণ করেছেন 2022 সালে। আজকে প্রায় 3 বছর চলছে, যুদ্ধ চলছে। এবং বিশেষ করে বাইডেন এবং ইউরোপীয় দেশগুলো, ফ্রান্স, ইংল্যান্ড, জার্মান, তারপর পোল্যান্ড, বেশ কিছু দেশ বেশি সরব ছিল। তারা অস্ত্রশস্ত্র দিয়ে, টাকা পয়সা দিয়ে হেল্প করেছে। আমেরিকা তো বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে, অস্ত্রশস্ত্র দিয়েছে। কিন্তু তারপরেও যে রাশিয়ার ব্যাপক ক্ষতি হয়েছে, অর্থনীতির ক্ষতি হয়েছে, তাদের অনেক সোলজার মারা গেছে, কিন্তু তারপরেও কিন্তু একটি জায়গায় এসে তারা এখনও পর্যন্ত কিন্তু অনড়ই আছে। বিশ্বের যে সামরিক শক্তিতে শক্তিমান, তার প্রমাণ কিন্তু তারা রেখেছে। অবশেষে ট্রাম্প যখন এসেছে, ট্রাম্পের সাথে পুতিনের একটি ব্যক্তিগত যোগাযোগ কিংবা বন্ধুত্ব আছে। সেই হিসাবে নির্বাচনের আগেই ট্রাম্প বারবার বলেছে, আমি যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমি একদিনেই ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ আমি থামিয়ে দেব। কিন্তু তিনি আজকে প্রায় 5 মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল, 4 মাসের মধ্যে তিনি কিন্তু আসলে পারেননি, কিন্তু চেষ্টা করছেন এবং পুতিনও রাজি হয়েছেন সরাসরি আলোচনা করার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে। এবং আগামী 2রা জুন সেখানে ইউক্রেনের সাথে আবার আলোচনা হবে, এরকম একটি কথা শোনা যায়। কিন্তু যে কথাটার জন্য আমি এতগুলো কথা বললাম সেটা হলো যে বড় দেশ আরেকটি বড় দেশকে সম্মান শ্রদ্ধা করবে যাতে তারা টিকতে পারে, এটাই নিয়ম। এবং বড় মানুষ বড় মানুষকে গোনায় ধরবে, সম্মান দিবে, এটাই কিন্তু আসলে সম্পর্ক ডেভেলপ করা, সম্পর্ক রক্ষা করার জন্য প্রয়োজন উপাদান। এই কথাটা কী জন্য বললাম যে পূর্ব ইউরোপের দেশগুলোকে নতুন করে জোটের অন্তর্ভুক্ত করা বন্ধ করতে পারে ন্যাটো। ন্যাটো তো আমেরিকার নিয়ন্ত্রণের একটি সামরিক শক্তি, যে সামরিক শক্তি রাশিয়ার বিরুদ্ধে, ইরানের বিরুদ্ধে কিংবা ধরেন যে চীনের বিরুদ্ধে, যেখানেই হোক না কেন, আমেরিকা এবং ওই মানে ন্যাটোভুক্ত যে কটি দেশ আছে তাদের যদি স্বার্থে আঘাত পড়ে, 32টি দেশ আছে তাদের স্বার্থে আঘাত পড়লে সবাই মনে করবে যে এই আঘাতটা ওই দেশের না, আমাদের সবার। তাই তখন সম্মিলিতভাবে তারা ওই প্রতিদ্বন্দ্বী যারা আক্রমণ করে তাদের বিরুদ্ধে আক্রমণ করে। যেমন মনে করেন রাশিয়া এই যে ইউক্রেনকে আক্রমণ করেছে, কিন্তু তাতে কিন্তু তারা সরাসরি যুদ্ধ করছে না ইউক্রেন, কিন্তু মানে সরাসরি যুদ্ধ করছে না ন্যাটো। কিন্তু ইউক্রেন যদি ন্যাটোভুক্ত দেশ হতো আর এরকম রাশিয়া আক্রমণ করতো, তাহলে কিন্তু রাশিয়ার পক্ষ হয়ে 32টি দেশ কিন্তু তখন রাশিয়ার সাথে যুদ্ধ করত, ইউক্রেনের পক্ষ হয়ে রাশিয়ার সাথে যুদ্ধ করত। কিন্তু এখন পারছে না, যেহেতু ইউক্রেন ন্যাটোভুক্ত না। তাই তারা বলছে, যুক্তরাষ্ট্র মনে করে যে এই বিষয়টা রাশিয়ার জাতীয় নিরাপত্তার বিষয়। এখানে আমার খুব ভালো লেগেছে। একটি বড় দেশ আমেরিকা মানে পারমাণবিক শক্তিধর দেশ, রাশিয়াও পারমাণবিক শক্তিধর দেশ, এরকম বিশ্বের বেশ কয়েকটি দেশ পারমাণবিক শক্তিধর আছে, কিন্তু সবচেয়ে বেশি পারমাণবিক বোমার অধিকারী হলো আমেরিকা এবং রাশিয়া। তাই পৃথিবীতে যদি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে পৃথিবীর অস্তিত্ব থাকবে কিনা ঠিক জানা যায় না, কারণ এক একজনের কাছে, দুইজনের কাছে প্রায় 16-17 হাজার পারমাণবিক বোমা আছে। তো এই যদি মানে মানে 200টা দেশে 200টা বোমা ফেললেই তো পৃথিবী শেষ।
তাই না? কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্রের এই যে একটি মানে মানসিক উন্নতি কিংবা ট্রাম্প প্রশাসনের এই যে একটি চাহিদা, যে তারা ডাকছে যে পূর্ব ইউরোপ এক সময় ছিল রাশিয়ার সাথে, সোভিয়েত ইউনিয়নের সাথে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে এখন এই ছোটো ছোটো দেশগুলো হয়েছে। এখন তারা বলছে যে আমরা আর নতুন করে জোট বাড়াতে চাই না এবং জোটটা ক্রমান্বয়ে রাশিয়ার দিকে যাক, রাশিয়ার কাছাকাছি দেশও ন্যাটোভুক্ত কিনা আমরা চাই না। কারণ এতে হবে কি, রাশিয়ার সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হবে। রাশিয়া মনে করবে যে তাকে কাবু করার জন্য, তাকে ধ্বংস করার জন্য যে ন্যাটো এই সমস্ত পলিসি করছে। এই জিনিসটা নিশ্চয়ই খুব চমৎকার এবং এটাই চাই পৃথিবীর প্রতিটা দেশই। বড় শক্তিগুলো নিজেদের মধ্যে যদি একটু ঐক্য রাখে, তখন ছোট শক্তিগুলো অনেকটা সাহস পায়। আজকে যদি এই ইউক্রেন যদি হঠকারী না করতো, তাহলে তো পুতিন তো সেখানে যুদ্ধ করতেন না। আবার জেলেনস্কি অর্থাৎ ইউক্রেন তো নিজের শক্তিতে তিনি এই রাশিয়ার বিরুদ্ধে তিনি লড়াই করেননি, লড়াইটা করেছেন পিছনে ন্যাটো আছে এবং আমেরিকার মতো একটি বড় শক্তি আছে। যদিও ন্যাটোকে পরিচালনাই করে আমেরিকা। তাই তাদের একটি পলিসি ছিল রাশিয়াকে দুর্বল করে দেওয়া এবং তাকে অর্থনীতিভাবে পঙ্গু করে দেওয়া, মাথা উঁচু করে দেওয়া। আমেরিকার পলিসিটা তাই। যেমন চীনের বিরুদ্ধে একের পর এক মানে স্যাংশন দিচ্ছে, ইয়ে দিচ্ছে, মানে পণ্য রপ্তানির ক্ষেত্রে তাই মানে শুল্ক বৃদ্ধি করে দিচ্ছে ট্রাম্প। কেন? অর্থাৎ এটা যাতে উঠতে না পারে। যখনই পৃথিবীর কোনো দেশ উপরের দিকে ওঠে, যেমন ভারত উপরের দিকে উঠতে চাচ্ছে, কিন্তু তাকে বিভিন্নভাবে অসহযোগিতা করা হবে। ব্রাজিল আস্তে আস্তে অর্থনৈতিক শক্তি হতে তাকে দাবিয়ে দেওয়া হবে। ফ্রান্স মানে যদি উপরে উঠে যায় তাকে দাবিয়ে দেওয়া হবে। জার্মানি যদি একটু উপরে তাকে দাবিয়ে, এইটা হলো আমেরিকার পলিসি। কিন্তু ট্রাম্প প্রশাসন এসে তারা কি করলো? তারা বলল যে না, ন্যাটোকে আর পূব দিকে বাড়ানো যাবে না, কারণ এই আমাদের 32টি দেশ আছে, তখন নিতে গেলে 32টি দেশের প্রত্যেকের অনুমোদন লাগবে। একটি দেশ যদি কোনো দেশ সম্পর্কে না বলে, আপত্তি জানায়, তাহলে আর তাকে ন্যাটোভুক্ত করা যাবে না। অর্থাৎ ন্যাটোতে যত দেশ থাকে ততজনের সম্মতি থাকতে হবে নতুন কোনো দেশকে ন্যাটোভুক্ত করতে গেলে। তাই তারা বলছে যে না, আমাদের আর প্রয়োজন নেই, কারণ রাশিয়ার স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে ক্ষুণ্ণ না হয়, তারা যাতে মর্যাদার সাথে থাকতে পারে, সেই অবস্থাটা থাকাই ভালো। এই যে একটা নতুন একটি হাওয়া, নতুন একটি চিন্তা, এই যে রাষ্ট্রে রাষ্ট্রের মধ্যে সংঘাত, দ্বন্দ্ব, ফাসাদ থেকে দূর থাকার জন্য রাষ্ট্রনেতাদের, যারা বিশ্বকে পরিচালনা করে, বৈশ্বিক রাজনীতির সাথে যারা মানে জড়িত, বিশ্বকে যারা নিয়ন্ত্রণ করে, পরিচালনা করেন, তাদের মাথার মধ্যে অবশ্যই মগজ থাকতে হবে, তাদের ওজন থাকতে, ওজনদার হইতে হবে। কিসিঞ্জার বলেছিলেন যে আমেরিকাতে এখন ওজনদার কোনো আসলে নেতা নেই। কিসিঞ্জার মারা গেলেন 100 বছরে, কিন্তু আমার কাছে মনে হয় যে তাকে যেভাবে বলুক না কেন যে সে মানে পাগলাটে অমুক। কিন্তু দেখেন, সে কিন্তু সরাসরি যুদ্ধ করতে চায় না, সে আলোচনার মাধ্যমে একটা ফয়সালা করতে চায়। এই যে একটা পলিসি ন্যাটো নিতে চাচ্ছে যে হ্যাঁ, রাশিয়াকে আমরা বিরোধে জড়াতে চাই না, রাশিয়ার আশেপাশে যে সমস্ত দেশগুলো সেগুলো ন্যাটোভুক্ত আমরা নেব না, কারণ রাশিয়ার স্বাধীন সার্বভৌমভাবে এবং তার অধিকারে থাকার কিছু দেশের দরকার আছে। এবং এরকম যদি প্রতিটি অঞ্চলে এরকম যদি প্রত্যেকটি দেশ প্রত্যেকটি দেশের উপরে সম্মান শ্রদ্ধাবোধ রাখে কিংবা নেতার উপর সম্মান শ্রদ্ধাবোধ রাখে, তাহলে কিন্তু বিভেদ বিসম্বাদ যুদ্ধ আর থাকে না। আমরা চাই যে পৃথিবীর সবগুলো প্রান্তে এরকম প্রতিটি রাষ্ট্রের কিংবা এরকম যে জোটগুলো আছে, জোটের মধ্যে যেন এই বিবেকগুলো মানে জাগ্রত হয়, যেন অন্য কোনো দেশের উপরে যাতে জুলুম না হয়। কারণ অন্য দেশের উপরে যখন জুলুম হয়, যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, বাণিজ্য যুদ্ধ হয়, যে কোনো ধরনেরই বিরোধ যখন হয়, তখন কিন্তু সরকার সাফার করে না, সাফার করে সাধারণ মানুষ। তাই প্রতিটি সরকারের উচিত যে সাধারণ নিরীহ মানুষগুলো যাতে কোনোভাবেই আর্থিকভাবে, শারীরিকভাবে, স্বাস্থ্যগত, শিক্ষায় কোনোভাবেই যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং জীবনহানি, প্রাণহানি যেন ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য রাখা খুব জরুরি। ধন্যবাদ যে আপনারা আমার কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন।